গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে মিনি ব্লগটি স্টার্ট করছি। তো এখন যেহেতু আমার প্রেগনেন্সি 6 month স্টার্ট হয়েছে, তো বাইরে খুব একটা ওয়াক করতে যেতে পারি না। আগে যেহেতু আমার ওয়াক করা, এমনকি আমি ঘরের মধ্যেও এক্সারসাইজ করে নিতাম, তো সেগুলো আর হচ্ছে না বলে একটুখানি ঘরের মধ্যে যখনই টাইম পাই আমি একটুখানি হেঁটে নিই। তো সেরকমই ঘরের মধ্যে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে দেখুন চলে এসছে আমাদের এখানে বালি। ঘরের সামনে একটুখানি ছোটো মোটো কাজ করানো হচ্ছিলো, তো বালি আনানোর ছিল, অল্প একটু বালি আনতে হবে বলে এই উটের গাড়িতে করে আজকে বালি এসেছে। তো একটুখানি নতুনত্ব দেখে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, চলে এসেছি ঘরে। ঘরে এসে এবার একটুখানি ফ্রেশ হয়ে নেবো। আর বাইরে দেখেছেন তো কীরকম এখনও পর্যন্ত কুয়াশা, এখন প্রায় 9টা বাজতে চললো, এখনও কুয়াশা আর সেরকম রৌদ্র উঠছে না, খুবই ঠান্ডা পড়ছে রাজস্থানে এখন। তো এখন একটুখানি ফ্রেশ হয়ে তারপরে আবার রান্না বান্না সমস্ত সবটাই বাকি আছে। এখন ছোট ছোট কাজ করতে এতটাই উইকনেস ফিল হয়, এমনকি এতটাই প্রেশার মনে হয় যে কাজটা করতে আগে 10 মিনিটে শেষ হয়ে যেত, সেই কাজটাই এখন 1 ঘন্টা 2 ঘন্টা ধরে আমার শেষ করতে হচ্ছে। তো ফ্রেশ হয়ে এখন একটা পার্সেল এসছে, সেটাও তো আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিনই এসছে কিন্তু খোলা হয়ে উঠছে না, তো ভাবলাম আজকে যেহেতু ভিডিওটা স্টার্টই করেছি তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। যাই হোক, এই যে বসে পড়েছি পার্সেল নিয়ে, আর কোন দিক দিয়ে কাটবো আমি ভেবেই পাচ্ছিলাম না। তো যাই হোক, এখন বুঝতে পেরেছি অ্যামাজন থেকে প্রোডাক্ট এসছে, আর এমনভাবে প্যাকিং করেছে কীভাবে খুলবো কীভাবে কাটবো কী দিয়ে কাটবো ভেবেই পাচ্ছিলাম না। তারপর নিয়ে এসেছি একটা নেল কাটার। নেল কাটারটা দিয়ে নেল কাটার পেছনে যে একটা হুক মতো থাকে সেইটা দিয়ে আর কি কেটে নিলাম। এবার পার্সেলটা খুলে দেখবো, মানে এর মধ্যে সেরকম কিছু আর কি অর্ডার করিনি, এই যে শীতের কিছু প্রোডাক্ট ছিল, আর সব প্রোডাক্ট আবার আমাদেরও ছিল না, আমার হাজব্যান্ডের একজন বন্ধুরও কিছু প্রোডাক্ট আনানো হয়েছিল, মানে উনি আর কি আনাচ্ছিল, তো ভাবলাম অফারে আছে যখন তো আমরাও কিছু অর্ডার দিয়ে দিই। আমাদের ছিল প্রোডাক্টগুলো, কিন্তু শীতে তো অনেকই লাগে, তো ভাবলাম ডবল ডবল থাকলে ভালোই হয়, তো সেই জন্যই আর কি অর্ডার দেওয়া হয়েছিল। তো এই যে কিছু মানে অর্ধেকের বেশি জিনিস ওনার ছিল, আর দুটো প্রোডাক্ট এখানে আমাদের ছিল, যে একটা বডি লোশন আর একটা ফেস ক্রিম আমাদের ছিল, আর বাকি সমস্ত ওনাদের কাছে চলে যাবে। তো যাই হোক, এখন এই সমস্ত সব যেগুলো আমাদের সেগুলো বার করে নেবো, আর বাকিগুলো রেখে দেবো, ও যখন যাবে তখন নিয়ে যাবে। তো দেখা হয়ে গেল, এখন যাব হচ্ছে রান্নাঘরে। রান্নাবান্না সেরে এখন আমার অনেক কাজ আছে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে দেখুন আজকে রান্না হবে ফ্রাইড রাইস করব।
আমি প্রায় 3-4 মাস, মানে প্রথম 3 মাস আমি কিছুই খেতে পারিনি। এবার আমার মাছ মাংস তো পরের কথা, পেঁয়াজ রসুনের গন্ধ পর্যন্ত আমি নিতে পারতাম না। তো এখন যেহেতু একটুখানি খেতে পারি, তো মাংস টাংসগুলো রান্না আমিই করি, এর আগে আমার হাজব্যান্ডই করতো। তো আজকে আমি মাংসটা করছি আর সাথে ফ্রায়েড রাইস করব। ফ্রায়েড রাইস এখানে আমি ঘি দেবো না, বাটার দিয়ে করব, যেহেতু আমার ওয়েটটা খুব তাড়াতাড়ি গেইন করছে, তো সেই জন্যে আমাকে ঘি চিনি জাতীয় জিনিস থেকে একটুখানি অ্যাভয়েডই করতে বলেছে ডক্টর। তো সেই জন্য আমি একটুখানি বাটার দিয়ে নিয়েছি এখানে, আর বাটারটাও খুব অল্প পরিমাণে দিয়েছি, আর একটু সাদা তেল দিয়ে নিয়েছি, কারণ সাদা তেলে এই মানে জিনিসগুলো ভাজবো তো, যেরকম গাজর ফাজরগুলো ভাজবো, তো ওর জন্য একটু বাটারের মধ্যে ঘি, এই সরি রিফাইন্ড অয়েল দিয়ে নিলে বাটারটা জলদি মানে তাড়াতাড়ি পুড়ে যায় না, ওই জন্য একটুখানি রিফাইন্ড অয়েলও দিয়ে নিলাম। এবার কাজু কিশমিশটা ভেজে নিয়ে সমস্ত সবজিটা ভেজে নিয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে আমি রাইস আগে থেকেই করে রেখেছিলাম, তো রাইসটা ঢেলে দিয়ে একটুখানি মিক্স করে নিলে ব্যাস রেডি ফ্রায়েড রাইস। যাই হোক, গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, অল্প একটুখানি চিনি দিয়েছিলাম, একদম চিনি ছাড়া তো ভালো লাগে না, তো অল্প একটুখানি চিনি দিয়ে এই যে আমার রাইসটা রেডি। আর এখানে একটুখানি টমেটোর চাটনিও বানিয়ে নিয়েছি, আর এই যে চিকেন। তো আজকের ব্লগটা, মিনি ব্লগটা আমি এখানেই রাখছি। আর ও হ্যাঁ, পাঁপড়ও ভেজে নিয়েছিলাম আজকে, একটুখানি ভাবলাম মানে সেরকম কিছু তো খেতে পারি না, অল্প একটুখানি খেলেই পেট ভরে যায়, তো ভাবলাম আজকে যেটুকুনি খাবো বেশ ভালো করে খাবো। তো যাই হোক, আজকের মতো টাটা।